ঘুম থেকে উঠে চোখে মুখে পানি দিয়ে চলে আসলাম রান্নাঘরে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে সবাইকে শুভেচ্ছা। প্রত্যেক দিনের সকালটা শুরু হয় অর্ণিকে কখন স্কুলে দিয়ে আসবো, এরপরে বাসার খুঁটিনাটি কাজ শেষ করে রান্নাবান্নাতে লেগে যাব। আজকে ছিল ঠিক তার উল্টোটা। আজকে ঘুম থেকে উঠে চোখে মুখে পানি দিয়ে এরপরে চলে আসলাম রান্নাঘরে, রান্নাটা দ্রুত করে শেষ করে নেওয়ার জন্য। আজকে বাসায় গেস্ট আসবে, তো এর জন্য আমি আগে সকালে উঠে নিজে কিছু তৈরি করে নিয়েছি, মানে ফ্রোজেন কিছু সিঙ্গারা, টুকটাক খাবার ছিল, এগুলো তৈরি করে নিয়েছে, ভেজে নিয়েছি। এরপরে সকালে নাস্তার জন্য আমি এখানে হচ্ছে রুটি ভাজি, তারপরে হচ্ছে সব কিছু রেডি করে নিয়েছি। বাচ্চার জন্য হচ্ছে টিফিনে আমি নুডলস তৈরি করে দিয়েছি অরণিকে, তো ওটা এক্সট্রা যেটা ছিল এটা পিরিজে উঠিয়ে নিয়েছি, মানে ছোটো একটা মিনি সাইজের বাটিতে ওটাতে উঠিয়ে নিয়েছি। আমি এখানে একটা পিৎজা রেডি করব, এর জন্য হচ্ছে ডো তৈরি করে রেখে দিয়েছি। রাতের বেলা অর্ণি বাবা অনেক রকমের শাক, তারপরে সবজি এগুলো নিয়ে এসেছিলো। আমি চেষ্টা করেছি যত রকমের সবজি শাক এগুলো সব কেটে কুটে তারপরে রেখে দিতে। এই যেখানে হচ্ছে কুমড়ো শাক, ডাঁটাগুলো আমি আলাদা করে ঝাঁপিতে করে রেখে দিয়েছি। আর লাউ নিয়ে এসেছে, তো লাউটা আমি কেটে নিয়েছি। এখানটাতে হচ্ছে সব কিছু মানে পেঁয়াজ, তারপর চিংড়ি মাছ এগুলো কেটে নিয়েছি। অলরেডি এখানে পাবদা মাছ রান্না করব। আমি এখানে গরুর মাংসটা সকাল সকালেই রান্না করে নিয়েছি, আর পাবদা মাছ, আর এখানে হচ্ছে একটা সবজি রান্না করছি, তো এটা আমি ভেজে নিচ্ছি। আর পাবদা মাছটা হচ্ছে ভাজি করব, মানে ঝোল ঝোল করে একটু মাখো মাখো করে রান্না করব। আমি এখানে ভাজিটা করে নিচ্ছি বিভিন্ন রকমের মিক্সড একটা সবজি দিয়ে, পটল, লাউ সব কিছু মিক্সড করে একটা সবজি করে নিচ্ছি। এই সবজিটা দেখা যায় আমার বাসা অরণি, তারপরে হচ্ছে ওর বাবা সবাই কম বেশি অনেক পছন্দ করে একটু ঝাল ঝাল করে রান্না করলে। ভাজা শেষে আমি উঠিয়ে নিয়েছি। গত কয়েকদিন ধরে আবারও আগের মতো প্রচণ্ড গরম, এত গরম তো সহ্য করার মতো না, কি আর করব। মানে আমি একটু ফ্যানের নিচে বসছি, আবার হচ্ছে রান্নাঘরে আসতেছি, আর ডাইনিংয়ের ফ্যানটা তো কন্টিনিউভাবে চলতেছে, তারপরও মনে হচ্ছে প্রচুর পরিমাণে গরম। মোটামুটি রান্নাবান্না খুঁটিনাটি কাজ শেষ করে একটু রেস্টে আসলাম। এখানে হচ্ছে একটা ফ্লেভারের এই রুটিটা চকলেট ফ্লেভারের, তো এটা আমি খাচ্ছি। আর এখানে কুলফি নিয়ে এসেছিল অর্ণির বাবা, এটাও খাচ্ছি। কুলফিটা মোটামুটি খেয়ে মনে হচ্ছে কলিজাটা ভিজে গেছে। আর ঠান্ডা পানি দিয়ে এক গ্লাস জুস করে নিচ্ছি। জুসটা তো কন্টিনিউ আমার বাসায় চলতেই থাকে ননস্টপভাবে বলতে গেলে, বাহির থেকে আসা, তারপরে হচ্ছে গরমে প্রচণ্ড কাজে লেগে পড়া, এর জন্য। বাহিরে একটু ঘুরতে বের হয়েছি, ফুচকা খেয়েছি এখানটাতে। এরপরে বাসায় চলে আসার পরে তরমুজ কেটে নিয়েছি। বাহির থেকে এসে সে খুব হাঁপিয়ে গিয়েছে, তো ওকে আমি বাবুকে তরমুজ কেটে দিয়েছি। আর এখানে আম নিয়ে এসেছিলো অফিস থেকে আসার সময়, আমগুলো আমি উঠিয়ে নিয়েছি। ভাবছি এই আমগুলো দিয়ে কি আচার দেওয়া যায়, মিষ্টি আচার না টক আচার? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কোন আচারটা দিলে বেশি ভালো হবে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ।